শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এমার্জেন্সিতে অসুস্থ শিশুর বাবাকে দিয়ে বমি পরিষ্কার করানোর ঘটনায় সিএমওএইচ এর রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন স্বাস্থ্য সচিব। এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট জানানো হয়েছে। এদিকে অভিযুক্ত ডাক্তারের সাফাই হাসপাতালে সাফাই কর্মী সেই সময় না থাকায় পরিষ্কার করে দিতে বলা হয়েছে। জানা গিয়েছে, বুধবার বেশি রাতে বছর পাঁচের অসুস্থ শিশুকে নিয়ে শান্তিপুর হাসপাতালের এমার্জেন্সিতে চিকিৎসা করাতে গিয়েছিলেন সমীর শীল। ডাক্তার দেখানোর সময় শান্তিপুর হাসপাতালের এমার্জেন্সির মধ্যে বমি করে দেয় শিশুটি। অভিযোগ, তখন হাসপাতালের চক্ষু বিভাগের চিকিৎসক তন্ময় সরকার নাবালিকার বাবাকে বমি পরিষ্কার করতে এক প্রকার বাধ্য করেন বলে অভিযোগ। ইতিমধ্যেই হাসপাতালের সুপারকে অভিযোগ জানিয়েছেন নাবালিকার বাবা। বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন সুপার। একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে, যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ছিল না। তো সেক্ষেত্রে এক পেশেন্ট, প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে পেশেন্ট দেখতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে হাসপাতালে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিডিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনোদিনই সম্ভব না।